আনিসার চক্রান্ত থেকে দুর্জয় রানীকে বাঁচিয়ে নেওয়ায় আনিসার মুখোশ খুলে গেল দুর্জয়ের সামনে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানীকে শেষ করতে আনিসা অলোক সেনের সাথে গোপনে প্ল্যান করে, আর অলোক সেনও আনিসার প্ল্যান মতো ব্লু হরাইজন নার্সিংহোমে ছদ্মবেশে ঢুকে রথের নিচে টাইম বোম সেট করে দেয়। আনিসাও চক্রান্ত করে রানীকে রথ সাজানোর দায়িত্ব দেয়। এরপর রানী রথ সাজায় খুব সুন্দরভাবে, আর দুর্জয়ও সেই সময় রানীকে ফোন করে, কিন্তু রানী বুঝতে পারে না। এরপর হঠাৎই রানী দেখতে পায় দুর্জয় অনেকবার ফোন করেছিল। তখন রানী দুর্জয়কে ফোন করে, আর ঠিক তখনই বোমটা ফেটে যায়। দুর্জয় চমকে ওঠে, দুর্জয় অস্থির হয়ে ওঠে। দুর্জয় তড়িঘড়ি করে ব্লু হরাইজন নার্সিংহোমে আসে, আর রানী অজ্ঞান হয়ে যায়। তখন নার্সিংহোমেরই কয়েকজন মিলে রানীকে নার্সিংহোমের কেবিনে শিফট করে, আর দুর্জয় নার্সিংহোমে এসে পাগলের মতো হয়ে যায়। দুর্জয় বলে, রানী, রানী কোথায়? এই বলে দুর্জয় রানীর কেবিনে যায়। দুর্জয় রানীকে জড়িয়ে ধরে বলে, রানী তোমার কিচ্ছু হবে না, তুমি সুস্থ হয়ে যাবে, তুমি ঠিক হয়ে যাবে। ডক্টর বলে, ডক্টর সেনগুপ্ত, ওনার তেমন কিছু হয়নি, উনি সামান্য জ্ঞান হারিয়ে ফেলেছিলেন, রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। আর আনিসা তো প্রচণ্ড খেপে যায়। দুর্জয় বলে, কে তোমার বারবার এত বড় ক্ষতি করতে চাইছে, তাকে আমি ছাড়বো না। আর রানীর কোনো ক্ষতি হয়নি দেখে, রানী সুস্থ আছে দেখে আনিসার আসল রূপটা বাইরে বেরিয়ে আসে। আনিসা বলে, এত বড় একটা বোম ব্লাস্ট হলো, তাও রানী বেঁচে গেল কিভাবে? আনিসার ভাবভঙ্গি দেখে সন্দেহ হয় রানীর। দুর্জয় বলে, আনিসা তুই এসব কি বলছিস, যদি রানীর কিছু একটা হয়ে যেত? তখন আনিসা বলে, তাও তো বেঁচে গেল। তখন দুর্জয়ের মনেও সন্দেহ হয়। রানী আনিসাকে বলে, আনিসাদি, এই ষড়যন্ত্রের পেছনে তুমি নেই তো? তুমি হয়তো আমাকে মারার চেষ্টা করেছিলে। তখন আনিসা ভয় পেয়ে যায়। আনিসা বলে, রানী তুমি এসব কি বলছো, আমি তোমাকে কেন মারতে চাইবো? তখন রানী বলে, না মানে আমি তো বলিনি যে তুমি আমাকে মারতে চেয়েছিলে, আমি অনুমান করেছিলাম, তবে তুমি তো সে আগের আনিসাদি নেই, তুমি তো ভালো হয়ে গেছো, তবে খুব তাড়াতাড়ি আমি আসল কালপিটকে সামনে আনবই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রানী যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আনিসার মুখোশ খুলতে পারে দুর্জয়ের সামনে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।